দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলছিলাম সেটি হলো যে জাতীয় নির্বাচন কিন্তু ঘনিয়ে আসছে। আমরা যতটুকু জানি ডিসেম্বর তফসিল ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা যতটুকু জানতে পেরেছি। কিন্তু এরই মধ্যে কিন্তু বিএনপির পক্ষ থেকে 237টির মতো কিন্তু তারা প্রার্থী নির্বাচিত করেছে। তার মধ্যে কিন্তু পঞ্চগড়ে 2 কিন্তু আলহাজ ফরহাদ হোসেন আজাদকে কিন্তু নির্বাচিত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। তখন থেকে কিন্তু আনন্দ উল্লাসে ফেটে পড়েছে পঞ্চগড় 2 আসনের বোদা দেবীগঞ্জের আপামর জনতা। এবং তার পরিপ্রেক্ষিতে আলহাজ ফরহাদ হোসেন আজাদ যা বলছেন, চলুন সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাই, তিনি কি বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আমাদের দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের 237টি আসনে বিএনপি মনোনীত যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, এর মধ্য থেকে পঞ্চগড় 2 আসন থেকে তথা দেবীগঞ্জ এবং বোদা থেকে আমার মনোনয়ন নিশ্চিত করে যে ঘোষণা দেওয়া হয়েছে, আমি মনে করি আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমান, আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার মধ্য দিয়ে আমাদের এই দেবীগঞ্জ বোদার প্রতিটি নেতাকর্মী আজকে উজ্জীবিত। তারা আজকে এই আস্থা বিশ্বাস ফিরে পেয়েছেন যে দলের সঙ্গে থাকলে, দলের বিপদে কাজ করলে, দলের নেতাকর্মীদের মামলা হামলায় সঙ্গে থাকলে এবং জনগণকে পাশে নিয়ে আন্দোলন সংগ্রাম করলে তার যে সঠিক মূল্যায়ন পাওয়া যায়, আজকের এই ঘোষণার মধ্য দিয়ে সে প্রতিফলন হয়েছে। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের মহাসচিব আজকে আমাকে যে এই আসন থেকে দলীয় প্রার্থী হিসেবে মনোনীত করেছেন, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দলের প্রতিটি নেতা কর্মী সমর্থক সহ সমস্ত ভোটার জনগণকে নিয়ে এই আসনটিকে আমাদের দলের বিজয়কে সুনিশ্চিত করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে এই দল এই বিজয়টি উপহার দিব এবং পাশাপাশি আমাদের এই এলাকার প্রতিটি ভোটারের কাছে আবেদন থাকবে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং বিএনপির ঘোষিত 31 দফা আগামী দিনের বৈষম্য মানবিক বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে একযোগে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে এই এলাকাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এই এলাকার প্রতিটি মানুষের মুখে যেন তাদের আশা প্রত্যাশাগুলো পূরণ করতে পারি, সেই জন্য সকলের সহযোগিতা নিয়ে এই দেবীগঞ্জ বোদাকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।